এক রাতে নবী ই পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের শয্যায় গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। সেই ঘুমের মধ্যে তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে এসে উপস্থিত হয়েছেন। তার হাতে একটি রেশমি রুমাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, তোমার হাতে এটা কি? জিব্রাইল আলাইহিসসালাম মুচকি হেসে বললেন, ইয়া রসুলাল্লাহ, আপনি নিজেই এটা খুলে দেখুন, সব বুঝে যাবেন। নবীজি সেই রুমালটি নিলেন এবং ধীরে ধীরে খুললেন। আরে, সেই রুমালের ভিতর থেকে একটি ছোট্ট মেয়ের মুখমণ্ডল জ্বলজ্বল করে উঠল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গেই চিনে ফেললেন এবং বললেন, এ তো আমার প্রিয় বন্ধু আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আয়েশার মুখ। তিনি আবার জিজ্ঞেস করলেন, জিব্রাইল, আমাকে এই মুখ কেন দেখানো হচ্ছে? জিব্রাইল আলাইহিসসালাম ভক্তিভরে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সেই সৌভাগ্যবতী মেয়ে যিনি দুনিয়া ও আখিরাত উভয় জায়গায় আপনার প্রিয়তমা স্ত্রী হবেন। তিনি তার ভালোবাসা দিয়ে আপনার দুঃখ ও কষ্ট দূর করবেন। এই কথা বলেই জিব্রাইল আলাইহিসসালাম অদৃশ্য হয়ে গেলেন। সঙ্গে সঙ্গেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেল। তিনি কিছুটা অস্থির হয়ে ঘরের মধ্যে হাঁটাহাঁটি করতে লাগলেন। তার মনে প্রশ্ন জাগল, আবু বকরের কন্যা তো এখনো ছোট্ট মেয়ে, সারাদিন তো সে নিজের বান্ধবীদের সঙ্গে পুতুল খেলে। এত ছোট একটা মেয়ে আমার জীবন সঙ্গিনী হবে কিভাবে? সে তো ভালোবাসার অর্থই বোঝে না। নবীজি পরপর ৩ রাত একই স্বপ্ন দেখতে থাকলেন, আর সন্দেহের কোনো অবকাশ রইল না। তিনি মাথা নত করে আল্লাহ তাআলার আদেশ মেনে নিলেন। এর কিছুদিন পর যখন হজরত খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হল, নবীজির হৃদয় নিঃসঙ্গতায় ভরে গেল। তখন তিনি আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। উঠোনে ছোট্ট আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা তার বান্ধবীদের সঙ্গে পুতুল খেলে ব্যস্ত ছিল। নবীজি তার কাছে গিয়ে মুচকি হেসে জিজ্ঞেস করলেন, আয়েশা, কি করছো? তোমার হাতে এটা কি? আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা সরল মুখে হেসে বলল, এটা আমার ঘোড়া। নবীজি মজা করে বললেন, আচ্ছা তাই নাকি? কিন্তু আয়েশা, তোমার ঘোড়ার তো ডানা আছে, ঘোড়ার আবার ডানা হয় নাকি? আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা তৎক্ষণাৎ বলল, আপনি জানেন না, আল্লাহর নবী হজরত সুলাইমানের ঘোড়ারও তো ডানা ছিল। এই সরল ও বুদ্ধিদীপ্ত উত্তরের পর নবীজি এমন জোরে হেসেছিলেন যে সাহাবারা বলেন সেদিন তার নুরানি দাঁতের মাড়ি পর্যন্ত স্পষ্ট দেখা যাচ্ছিল। সুবহানাল্লাহ।
নবীজি আগেই জানতেন আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহার তীক্ষ্ণ স্মৃতিশক্তি এবং অসাধারণ বুদ্ধিমত্তার কথা, কিন্তু সেই দিনের এই ছোট্ট কিন্তু গভীর অর্থবহ কথা তার হৃদয়ে বিশেষ ছাপ ফেলে গেল। তিনি মনে মনে ভাবলেন, সম্ভবত এ কারণেই আল্লাহ তাআলা তাকে আমার জন্য নির্ধারণ করেছেন।
একটি ছোট্ট মেয়েকে আমার জীবনসঙ্গিনী হিসাবে আল্লাহ তাআলা বেছে নিয়েছেন। তার স্মৃতিশক্তি ও বুদ্ধিমত্তার মধ্যে আমার উম্মতের জন্য বিরাট কল্যাণ লুকিয়ে আছে। বাস্তবেও পরবর্তীতে ঠিক এমনটাই ঘটেছিল। হযরত আয়েশা রাজিয়াল্লাহু আনহা তাদের মধ্যে অন্যতম ছিলেন যারা সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন। তিনি একাই 2210টি হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। এরপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ পূরণ করার জন্য হজরত খওলা বিনতে হাকিম রাজিয়াল্লাহু আনহার কাছে গেলেন। খওলা বিনতে হাকিম ছিলেন উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাজিয়াল্লাহু আনহার ঘনিষ্ঠ বন্ধু। এর আগেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তিনি হজরত সৌদা রাজিয়াল্লাহু আনহার কাছে বিবাহের প্রস্তাব পৌঁছে দিয়েছিলেন। তাই এইবারও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে তার দেখা তিনটি স্বপ্নের ঘটনা বিস্তারিতভাবে বললেন। এরপর বললেন, খওলা, তুমি আবু বকরের বাড়িতে যাও এবং আমার পক্ষ থেকে এই প্রস্তাব পৌঁছে দাও। খওলা বিনতে হাকিম রাজিয়াল্লাহু আনহা এই খবর শুনে খুব খুশি হলেন এবং সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিকের বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। কিন্তু তখন আবু বকর রাজিয়াল্লাহু আনহু ঘরে উপস্থিত ছিলেন না। খওলা রাজিয়াল্লাহু আনহা তার স্ত্রী উম্মে রোমানের কাছে পৌঁছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাবের কথা জানালেন। এই কথা শুনে উম্মে রোমানের আনন্দের সীমা রইল না। তিনি তো বহুদিন ধরে এই সুসংবাদের প্রতীক্ষায় ছিলেন। আনন্দে তার মুখে যেন কথা আটকে গেল। ওদিকে আল্লাহর কুদরতের কারিসাজি দেখুন, খওলা তখনও বাড়ি থেকে বের হননি। এমন সময় হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু বাড়িতে প্রবেশ করলেন। খওলা তাকে দেখেই বললেন, হে আবু বকর, মনোযোগ দিয়ে শোনো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তোমার কাছে পাঠিয়েছেন। তিনি তোমার কন্যা আয়েশা রাজিয়াল্লাহু আনহার জন্য বিবাহের প্রস্তাব পাঠিয়েছেন। এখন বলো, এ বিষয়ে তোমার মত কি? এই কথা শুনে হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহুর আনন্দের সীমা রইল না। তিনি সবসময় চেয়েছিলেন কোনোভাবে যেন তার পরিবার নবীজির পরিবারের সঙ্গে সম্পর্কযুক্ত হয়, কিন্তু কখনো সাহস পাননি নিজে থেকে এমন কিছু বলার। এখন যখন নবীজির পক্ষ থেকে নিজেই প্রস্তাব এসছে, তখন আবু বকর রাজিয়াল্লাহু আনহু আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তিনি সেখানেই সেজদায় পড়ে গেলেন এবং বললেন, এ তো আল্লাহরই ইচ্ছা, আল্লাহই চান যে আমি আমার কন্যার বিবাহ নবীজির সঙ্গে সম্পন্ন করি।
কিন্তু সেজদা থেকে মাথা তুলে কিছুক্ষণ চিন্তা করে বললেন, খওলা, এই বিবাহ কিভাবে সম্ভব? নবীজি তো আমার ভাই, আর আয়েশা তো তার ভাতিজি। ভাতিজির সঙ্গে তো বিবাহ হতে পারে না। খওলা সরাসরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে গেলেন এবং সব কথা জানালেন। নবীজি মুচকি হেসে বললেন, আবু বকর আমার রক্তের ভাই নন, তিনি আমার দ্বীনের ভাই, তাই এই সম্পর্কে কোনো বাধা নেই। এই নবীজির এই উত্তর শুনে খওলার হৃদয় আনন্দে ভরে গেল। তিনি দৌড়ে আবার আবু বকর রাজিয়াল্লাহু আনহুর ঘরে ফিরে গেলেন এবং
এই শুভ সংবাদটি যখন জানানো হল, তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহুয়ের হৃদয় আনন্দের ঢেউ বয়ে গেল। ওদিকে ছোট্ট আয়েশা রাদিয়াল্লাহু পাশের বাড়িতে বান্ধবীদের সঙ্গে পুতুল খেলে মগ্ন ছিল, আর এদিকে তার দুধমা ওয়াইলা রাদিয়াল্লাহু তাকে খুঁজতে খুঁজতে হিমশিম খাচ্ছিলেন। অবশেষে তিনি যখন আয়েশাকে প্রতিবেশীর বাড়িতে খেলতে পেলেন, তখন তাকে বাড়িতে নিয়ে এলেন। এরপর তার হাত পা ধুয়ে চুল আঁচড়ে তাকে সুন্দর কাপড়ে একটি ছোট্ট নববধূর মতো সাজিয়ে তুললেন। এরপর আয়েশা রাদিয়াল্লাহুকে নিয়ে বাগদানের ছোট্ট আর সাদামাটা অনুষ্ঠানে আনা হল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু, তার মা উম্মে রুমান রাদিয়াল্লাহু, আবু বকর, দুই তিনজন সাহাবী আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান আল্লাহ। নিকাহের সময় এলো। হজরত আবু বকর রাদিয়াল্লাহু নিজেই খুতবা পাঠ করলেন এবং ৫০০ দিরহাম মোহর নির্ধারণ করা হল। এভাবেই পৃথিবীর শ্রেষ্ঠ মানব রাহমাতুল্লিল আল্লামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকাহ সম্পন্ন হল। এরপর নবীজি মক্কার জমিনে দাওয়াতে ইসলাম নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন, আর ছোট্ট আয়েশা রাদিয়াল্লাহু তার মা বাবার কাছেই রইলেন, বান্ধবীদের সঙ্গে পুতুল খেলা ও নানা রকম দুষ্টুমিতে মেতে থাকলেন। কারণ বয়স ছিল কম, তাই তিনি ছিলেন বেশ দুষ্টু। উম্মে রুমান কখনো কখনো তাকে বকাঝকা করতেন, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তা শুনতেন না। একদিন তিনি এত বেশি গোলমাল করলেন যে উম্মে রুমান রেগে গিয়ে তাকে ধমকালেন। আয়েশা রাদিয়াল্লাহু কান্না করতে করতে দরজার চৌকাঠ ধরে মুখ ফুলিয়ে দাঁড়িয়ে রইলেন। ঠিক সেই সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এসে উপস্থিত হলেন। তিনি উম্মে রুমানকে বললেন, আমি তো আপনাকে বলেছিলাম আয়েশাকে কিছু বলবেন না, কিন্তু আপনি আমার কথা মানেননি। এটা শুনে উম্মে রুমান কিছুটা দুঃখিত হলেন এবং বললেন, ইয়া রাসূলাল্লাহ, সে তো আমার কোনো কথাই শোনে না, আর আমি কিছু বললে সোজা গিয়ে আব্বাকে বলে দেয়। নবীজি হেসে বললেন, সে যাই করুক না কেন, আপনি শুধু আমার জন্য আয়েশাকে কিছু বলবেন না, তাকে তার সরল শৈশবে থাকতে দিন।
এদিকে কুরাইশরা নবুয়ত ঘোষণার পর থেকেই মুসলমানদের ওপর নির্যাতন চালাচ্ছিল। ১২ বছর কেটে গেছে আর তাদের অত্যাচার ক্রমেই বাড়ছে। এমনকি তারা নবীজিকে হত্যার ষড়যন্ত্র শুরু করে দিয়েছিল। এই সময় মদিনার লোকেরা নবী পাককে তাদের শহরে আসার আহ্বান জানায়। তারা প্রতিশ্রুতি দেয়, ইয়া রাসূলাল্লাহ, আপনি মদিনায় চলে আসুন, আমরা আপনাকেও সব মুসলমানকে নিরাপত্তা দেব এবং ইসলামকে গ্রহণ করব। গোপনে মদিনার লোকেদের সঙ্গে এই বাইয়াত চুক্তি সম্পন্ন হয়। তারপর নবীজি সাহাবীদের নির্দেশ দেন, তোমরা দুজন দুজন করে চুপি চুপি মদিনার উদ্দেশ্যে হিজরত শুরু করো, যেন কুরাইশরা টের না পায়। তবুও অনেক সাহাবী গোপনে হিজরত করে মদিনায় চলে গেলেন। এখন নবী পাক নিজেও মদিনায় হিজরতের দৃঢ় সিদ্ধান্ত নিলেন, কেবল আল্লাহর আদেশের অপেক্ষা রইল। একদিন দুপুরবেলা হঠাৎ নবীজি আবু বকরের বাড়িতে উপস্থিত হলেন। নবীজিকে সেই সময় আসতে দেখে আবু বকর কিছুটা চিন্তিত হয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, মনে হচ্ছে কোনো গুরুত্বপূর্ণ খবর আছে। নবীজি বললেন, আবু বকর, আমাকে আল্লাহ তাআলা মক্কা ত্যাগ করে মদিনায় হিজরতের অনুমতি দিয়েছেন। এটা শুনেই আবু বকর উত্তেজিত হয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি কি আপনার সফরের সঙ্গী হতে পারব? নবীজি মুচকি হেসে উত্তর দিলেন, হ্যাঁ আবু বকর, এই সফরে তুমিই আমার সাথী হবে। এই কথা শুনেই আবু বকর রাদিয়াল্লাহর চোখ থেকে আনন্দাশ্রু ঝরতে লাগল। তিনি খুশিতে কাঁদতে লাগলেন।
তিনি বললেন, আলহামদুলিল্লাহ, এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে যে আমি আমার নবীর সফর সঙ্গী হব? হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা বাবা আপনার উপর কুরবান হোক। যেদিন আপনি হিজরতের ইচ্ছা প্রকাশ করেছিলেন, সেদিনই আমি দুটি উট কিনে তাদের যত্ন নিতে শুরু করেছিলাম। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে আনন্দের ছায়া ছড়িয়ে পড়ল। তিনি হজরত আবু বাকর রাদিয়াল্লাহু আনহুর ঘরে বসে পড়লেন এবং সন্ধ্যার অপেক্ষা করতে লাগলেন। এদিকে হজরত আবু বাকর রাদিয়াল্লাহু আনহু সফরের সব প্রস্তুতি নিতে ব্যস্ত হয়ে পড়লেন। কিন্তু অন্যদিকে একটি গোপন খবর পাওয়া গেল, আবু জাহল সহ কুরাইশদের সব নেতা একত্র হয়েছে এবং একটি ভয়াবহ ষড়যন্ত্র রচনা করছে। তারা সিদ্ধান্ত নিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবী থেকে মুছে ফেলতে হবে। এই খবর শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো ভাই হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন এবং বললেন, আলী, মানুষের সব আমানত নিয়ে নাও এবং তাদের প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দাও। আজ রাতে তুমি আমার বিছানায় শুয়ে থাকবে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সব আমানত নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দিকে রওনা হলেন। এদিকে মক্কার রাত নেমে এল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন এবং তারপর হজরত আবু বাকর রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে হিজরতের সফরের জন্য রওনা হলেন।
যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পিঠে আরোহণ করলেন, তখন তিনি পিছন ফিরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, হে আয়েশা, আমাদের জন্য দোয়া করো, আমরা হিজরতের সফরে রওনা হচ্ছি। এ কথা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু যাত্রা শুরু করলেন। দীর্ঘ পথ, নানা কষ্ট ও শত্রুদের হুমকি পার হয়ে অবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মদিনায় পৌঁছলেন। কিছুদিন পর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও তার পুরো পরিবারও মদিনায় চলে আসেন। সময় কেটে যেতে লাগল। একদিন হযরত জিব্রাইল আলাইহিসসালাম নবীজির কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আয়েশা আপনার স্ত্রী, তাকে সম্মানের সঙ্গে নিজের ঘরে নিয়ে আসুন। এই কথা বলে জিব্রাইল আলাইহিসসালাম চলে গেলেন। আল্লাহর কি কুদরাত! পরদিনই হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আপনার স্ত্রীকে ঘরে নিয়ে আসছেন না কেন? নবীজি একটু সংকোচে পড়ে নরম স্বরে বললেন, আবু বকর, আসলে আমি ভাবছিলাম আমার কাছে এখন সম্পূর্ণ মহর অর্থাৎ বিবাহ উপহার নেই। এ কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু অনুমতি নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলেন। যেতে যেতে তার মনে একটাই চিন্তা ঘুরছিল, আমার মেয়ে তো নবীজির আমানাত, মহরের দায়িত্বও আমার। তিনি ভাবলেন, যদি আমি এখনই নবীজিকে খুশি করতে পারি, তাহলে এর চেয়ে বড় কাজ আর কি হতে পারে। এই চিন্তা করে তিনি ঘরে গিয়ে ৫০০ দিরহাম বের করলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, এটি আমার পক্ষ থেকে একটি উপহার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপহার গ্রহণ করলেন এবং সেই অর্থকেই হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার মহর হিসেবে নির্ধারণ করলেন। এভাবেই তার মহর আদায় করা হল। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল মাত্র ৯ বছর। আল্লাহর আদেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন তাকে নিজের ঘরে নিয়ে আসার। একটি ছোট ও সাদামাটা অনুষ্ঠান আয়োজন করা হল। এতে সাহাবিয়া কেরাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পরিবার অংশ নেয়। এভাবেই আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নবীজি নিজের ঘরে নিয়ে আসেন এবং এখান থেকেই তাদের দাম্পত্য জীবন শুরু হয়। ইসলামী বইপত্রে সেই ঘরটির বর্ণনা পাওয়া যায়, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা একসাথে বসবাস শুরু করেছিলেন।
হযরত আয়েশা রাজিয়াল্লাহু আনহা যে ঘরে থাকতেন সেটি ছিল একটি ছোট্ট ঘর। দেয়ালগুলো ছিল কাঁচা মাটির তৈরি আর ছাদটি বানানো হয়েছিল খেজুর গাছের পাতা ও ডাল দিয়ে। বৃষ্টির পানি যেন ঘরের ভেতরে না পড়ে সেজন্য ছাদের উপর এক ধরনের কাপড়ের পর্দা টানিয়ে রাখা হয়েছিল। এই ছিল হযরত আয়েশা রাজিয়াল্লাহু আনহার ঘর। হযরত আয়েশা রাজিয়াল্লাহু আনহা নিজেই বলেন, আমাদের জীবন এতটাই সাধারণ ছিল যে ঘরে প্রদীপ জ্বালানোর মতো তেল পর্যন্ত থাকত না। অনেক সময় একটা পুরো মাস এভাবেই কেটে যেত, কিন্তু বাতি জ্বালানোর কোনো ব্যবস্থা হতো না। আমরা কখনো চাঁদের আলোয় থাকতাম আর কখনো অমাবস্যার অন্ধকারে।
তিনি আরও বলেন, আমাদের কাছে রান্নার জন্যই তেল থাকত না, প্রদীপের জন্য কোথা থেকে আসত? যদি কখনও সামান্য কিছু জলপাই তেল পাওয়া যেত, তাহলে আমরা সেটি রান্নার কাজে ব্যবহার করতাম। এইভাবেই মাসের পর মাস কেটে যেত। যদি কোনো সাহাবী কোনো উপহার পাঠাতেন, সেটাই হতো আমাদের একবেলার খাবার। আর উপহারই বাকি, কখনো দুই চারটা খেজুর, কখনো এক বাটি দুধ, কখনো দুইটা রুটি, এই ছিল আমাদের জীবন। কিন্তু ভালোবাসার কোনো অভাব কখনো হয়নি। হযরত আয়েশা রাজিয়াল্লাহু আনহা বলেন, যতটুকুই খাবার থাকুক না কেন, আমরা একসাথে বসে খেতাম। অন্ধকারে যখন খাওয়া শুরু করতাম, অনেক সময় একই লোকমায় আমাদের দুইজনের হাত একসাথে পড়ে যেত। তিনি বলেন, আমরা ভাগ করে খেতাম। যদি কখনো মাংসের খাবার হতো আর আমি কোনো হাড় চিবিয়ে ফেলতাম, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাড়টিকেই তুলে আমার দাঁতের জায়গা থেকেই চিবাতেন। আর যদি আমি কোনো পাত্র থেকে পানি পান করতাম, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক সেই জায়গা থেকেই পানি পান করতেন যেখান থেকে আমি পান করেছিলাম। সুবহানাল্লাহ। এভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আয়েশা রাজিয়াল্লাহু আনহার জীবন ভালোবাসা ও আনন্দে ভরপুর ছিল। হ্যাঁ, তাদের ঘরটি ছিল ছোট, সেখানে না কোনো দামি আসবাব ছিল, না ছিল আড়ম্বরপূর্ণ সাজসজ্জা। কিন্তু সেই ঘরে ভালোবাসা ও প্রশান্তি এতটাই ছিল যে মনে হতো যেন জান্নাতের কোনো টুকরো সেখানে নেমে এসেছে। মনে রাখবেন, টাকা পয়সা, সম্পদ বা খ্যাতি এগুলো মানুষকে আসল প্রশান্তি দিতে পারে না। আসল প্রশান্তি হচ্ছে মনের প্রশান্তি। যে মনের শান্তি পেয়ে গেছে, সে যেন পুরো পৃথিবী পেয়ে গেছে। হে আল্লাহ, আমাদের প্রতিটি ঘরে এমন ভালোবাসা ও প্রশান্তি দান করুন। আমিন।